প্রায় 300 থেকে 400 বছরের বহু পুরনো এই মন্দির। কি অসাধারণ কারুকার্য আছে মন্দিরের মধ্যে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে কৃষ্ণনগর সর্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির, দুর্গা দালান যেটা। কি অসাধারণ কারুকার্য এই মন্দিরের বাইরেতে দেখতে পাচ্ছ। বহু পুরানো, বহু পুরানো দেখতে, মানে কত মানে তখনকার দিনে যে মন্দিরের উপর কারুকার্য অসাধারণ দেখতে লাগছে। আর সাথে কি বলবো, আর কেউ যদি স্কিপ করে ভিডিও দেখো তাহলে পুরো গ্রামের ভিডিও দেওয়া আছে, বাদ পড়ে যাবে যদি স্কিপ করে দেখো। কৃষ্ণনগর গ্রামের মা শীতলা মায়ের মন্দির। হ্যালো গাইজ, আমি নলেজ, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল 07 BB VLOG. আর হ্যাঁ, আপনারা যদি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু বাদ পড়ে যাবে এই ভিডিওতে। আর আমি আকাশ থেকে আপনাদের কৃষ্ণনগর কালিতলা গ্রামটিকে তুলে ধরবো কেমন দেখতে লাগে। আর হ্যাঁ, দুর্গা পুজোর ভিডিও মানে দুর্গা দালানের ভিডিও থাকবে। আর দুর্গা পুজোর সময় মানে এইখানকার ভিডিও আমি করব, তাই জন্য বলছি আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকন প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। চলুন স্টার্ট করে যাক। এখানে একটা সামনে একটা মঠ আছে, আর এই মঠটা হচ্ছে দিনের বেলা বন্ধ থাকে, সামনে থেকে গিয়ে দেখাবো, ততক্ষণ আপনারা দেখুন আর ওপর থেকে দেখাই। আর এটা হচ্ছে ঠান্ডা ক্লাব আয়োজিত একটি সেবা সদন। আর এখানে তোমরা আসতে গেলে হচ্ছে কালিতলার আগেই পড়বে এটা। তো আকাশ থেকে দেখা যাক কেমন দেখতে লাগে এইটাকে। কৃষ্ণনগর স্কুল এটা, বহু ছাত্রছাত্রী এখনও পড়েছে বা এখনও পড়ছে। আর এই স্কুলটার নাম কৃষ্ণনগর জ্ঞানপীঠ, কৃষ্ণনগর jangipara হুগলি, স্থাপিত 1948 সালে, সর্বশিক্ষা অভিযান।
প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় থেকে, দুর্গাপুজোর পর থেকে এই মন্দিরটার পুজো হয়। আর সামনে মানে দেখতে পাচ্ছ তোমরা কাঠের এ রাখা আছে ছাঁচটা যেটা। আর এটা হচ্ছে মন্দিরটা হচ্ছে মা আনন্দময়ী মায়ের মন্দির, যেটা দুর্গাপুজোর পর থেকে প্রত্যেক বছর দুর্গাপুজোর পর এই মন্দিরে ধুমধাম করে পুজো করা হয়। আর এখানে প্রচুর ভিড়ও হয়। আর এই মন্দিরটা খুব জাগ্রত, মানে কি বলবো, জাগ্রত মন্দির। আর এখন বন্ধ, বিকেলের টাইমে খোলে, তো সন্ধ্যার সময়। আর এইটা হচ্ছে এই যে সামনে দেখতে পাচ্ছ এখানে বলি দেওয়া হয়, এটাকে বাঁধানো রয়েছে। আর মন্দিরের সামনেটা যাব। আর মন্দির প্রত্যেক দিন বিকেলে খোলে, তা একটু পরেই খুলে যাবে, তখন আমি ভিডিও করবো। তাও এখন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ভেতরে ঢুকিয়ে। নমস্কার, যে মূর্তিটা দেখতে পাচ্ছ তোমরা, এই হচ্ছে মায়ের আসল রূপ। প্রত্যেক বছর দুর্গাপুজোর পর এভাবেই মা ধুমধাম সাজিয়ে পূজিত হন। সামনে ঘর দেখতে পাচ্ছ। চলে এসেছি দুর্গা দালানের সামনেটা। কৃষ্ণনগর সর্বজনীন durga puja হয় এখানে প্রত্যেক বছর। এখনও প্যান্ডেলের কাজ শুরু হয়নি, তবে আর এক দুদিনের মধ্যে থেকেই প্যান্ডেলের কাজ শুরু হবে। এটা মন্দির করে ফেলা হয়েছে, শুধু সামনেটা প্যান্ডেল করা হবে। প্রত্যেক বছর এভাবেই পুজো হয়। তো এটাকে ওপর থেকে তোমাদের শুরুতেই দেখিয়েছিলাম মা শীতলা মায়ের মন্দির কথা বলেছিলাম। তো এখন শীতলা মায়ের মন্দির এখানে চলে এসেছি। এই হচ্ছে মানে বলি দেওয়ার জন্য যেটা করা থাকে ওটা। আর এটা একটা রাস্তা আছে, এটা একটা রাস্তা, এই দুটো রাস্তা। তো আর সামনে দিয়ে মন্দিরের সামনেটা যাব। মন্দিরের সামনেটা মানে ছোট্ট করে মন্দির করা আছে, কিন্তু বেশি বড় না, ছোটই, কিন্তু খুব সুন্দর দেখতে। আর ভেতর দিয়ে প্রবেশ করা এখন যেহেতু কেউ নেই তো ঘিরে রাখা হয়েছে পুজোর সময়। এখানে জুতো খুলে আমি ভেতরে প্রবেশ করব।
এই যে মন্দিরের সামনেটা তোমরা দেখো, এবার ভেতরটা ঢুকবো। ভেতরে উঠে দেখতে পাই যে মায়ের একটা মূর্তি, একটা আলাদাই রূপ দেখতে পাবে তোমরা। এই যে মা শীতলা মা, জয় মা, মা শীতলা মায়ের রূপ দেখতে পাচ্ছ। চার দু সাইডে আর মানে ছোট ছোট এ রাখা আছে। মাকে খুব সুন্দর দেখতে লাগছে মা, জয় মা, সবার মঙ্গল করো। এই হচ্ছে মন্দিরের মূর্তির সামনে অনেক কিছু জিনিস রাখা আছে, এটা পুজোর আসবাবপত্র সব জিনিস রাখা আছে। আর ধূপ দেওয়ার জন্য এটাকে ব্যবস্থা করা আছে, যাতে সবাই ধূপ দিতে পারে। ঘড়িও একটা লাগানো আছে, আর একটা বেলও লাগানো আছে দেখতে পাচ্ছ, যেটা বাজাবো আমি, কেন খুব বাজাতে ইচ্ছা করে মায়ের মন্দিরের বেল, মানে খুবই ইচ্ছা করে বাজাতে। কীভাবে বাজাবো, হাতে ফোন, যাই হোক বাজিয়ে দিলাম। তো চলো এবার সিনেমাটিক ভিউ দেখি উপর থেকে। বহু বছরের পুরনো, প্রায় 300 বছরের বেশি পুরনো এই মন্দির। অনেক কিছু লেখা, অনেক কিছু চিত্র অঙ্কন, চিত্র, বহু চিত্র করা আছে এই মন্দিরের সামনেটা, সামনের দিকটা এই মন্দিরের মানে বহু কিছু অঙ্কন করা আছে, মানে কয়েক হাজারের বেশি অঙ্কন করা আছে দেখতে পাচ্ছ। ছোট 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 করে করা আছে, মানে কি বলবো বুঝতে তো পারছি না পরিষ্কার। এই যে মূর্তির যে কীভাবে বহু পুরনো, যে আগে যেমন আগেকার জায়গার যেরকম আগে আগে মানুষেরা যেভাবে চিত্র করতো সেভাবে চিত্র করা আছে পুরো মন্দিরের সামনেটাতেই।
আর এত পুরনো দেখতে পাচ্ছ, মন্দিরের ভেতর থেকে ফুল গাছ পর্যন্ত বেরিয়ে গেছে, যেটা কি বলবো। আর মন্দিরটা মানে বহু বছরের পুরনো এই মন্দির, তাই জন্যই এখন এত সুন্দর দেখতে, এত শক্তপোক্ত লাগছে। আর এটা হচ্ছে দরজাটা, আর দরজার ভেতরে ঢুকবো, দরজাটা খুলে মানে মূর্তি দেখতে পাবো কি জানি না। এই যে হচ্ছে, এই হচ্ছে রূপ ভেতরে। এখন মানে মশারি খাটানো আছে, দেখতে পাচ্ছ তোমরা, তো দেখতে পাবো না, যাই হোক ঠাকুর তো, তাই জন্য খুললাম না। এইভাবেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবেই পূজা হয় প্রত্যেক বছর, মানে প্রত্যেক এতে পুজো হয়। এবার সিনেমাটিক ভিউ দেখাই এখানকার, চলো।